মহিলা দেখে বললেন, তুমি কে গো? এমন যুবক তো দুনিয়ার মধ্যে কোথাও আমি দেখি নাই। আমার কষ্টটা দেখি আর তুমি যাতাটা চালাইতে চেষ্টা করতেছ। যুবক রে, আমার গায়ে জ্বর, আমার মনিব এত পাষাণ, আমার মনিব যদি যে টাইম আমাকে দিয়েছে সেই টাইম মতে যদি আমি পৌঁছাইতে না পারি, বাঙ্গায়া পৌঁছাইতে না পারি, তাহলে আমাকে প্রহার করবে, মারধর করবে। আমি এই জন্য শরীরের জ্বর নিয়ে কষ্ট করে বানতেছি। আল্লাহর নবী ডেকে বলেন, তোমার কষ্ট করতে হবে না। যাতাটা নবীজির হাতে নিয়ে কিছুক্ষণের মধ্যে যখন আটাগুলো ফেসে ফেললেন, তাটা বস্তা করিয়া নবীজি বললেন, ও মা, চলো যাই তোমার মনিবের বাড়িতে, আমি আটার বস্তাটা মাথায় করে নিয়ে দিয়ে আসি। চরিত্র কত সুন্দর। আমরা কি এগুলো করি? হ্যাঁ, মহিলা মরিয়া যাক, এর দিকে আমরা করতে হবে, বুড়া বেটা মরিয়া যাক, আমার কি এগুলো করতে হবে? এটার নাম হলো দিন ইসলাম। ইসলাম একটা সুন্দর জিনিস। তখনই নবীজির মাথায় আঠার গাঁটটিটা বহন করে যখন নবীজি বলে, মাগো তুমি আগে আগে যাও, আমি তো তোমার মনিবের বাড়ি চিনি না, তুমি আগে আগে যাও, আমি পিছনে পিছনে যাই। আল্লাহ নবী বুড়া মহিলার পিছনে পিছনে যায়, আবার দেখা যায় নবীজির আগে আগে যায় বুড়া মহিলা। বহুদূর থেকে দেখা যাচ্ছে তার মনিব অপেক্ষা করতেছে দাঁড়াইয়া, কোন সময় আটা পাশিয়া নিয়া কখন সে আসবে। হঠাৎ করে যখন দেখা যায় আল্লাহর নবী বুড়ি আল্লাহর নবীকে ডাকিয়া বলেন, এ তুমি কে গো যুবক? এই যে দেখো আমার মনিব ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, টাইম আমার নষ্ট হয়েছে, টাইমটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমাকে প্রহার করার জন্য সে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী কি বলেন, তোমার কোনো ভয় নাই, চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, চিন্তা নাই, কারণ আমি যখন যুবক আছি যেভাবে হোক সেটাকে সংশোধন করে দিব। নবীজি যখন কাছে গেলেন তার মনিবের, তখন বুড়িকে ধমকাইতেছে তার মনিব, হে বুড়ি, তোর সময় এত লাগলো কেন? যুবক দেখি বলি, তার গায়ে এত জ্বর, সেই জ্বর নিয়ে সে আটাগুলো বাঁচতে পারে না বিদায় সেই আঠাগুলো আমার নিজের হাতে তাড়াতাড়ি করে তোমার বাড়িতে মাথায় করে নিয়ে আসছি। নবীজি দেখে বলেন, তুমি যদি বুড়িকে যদি তুমি শাস্তি দিতে চাও তাহলে সেই শাস্তিটা আমার গায়ে দাও, আমি তো যুবক মানুষ, আমি সহ্য করতে পারবো, আর বুড়িটা তো সহ্য করতে পারবে না। তখন তার মনিব ডাকিয়া খায়, ডাকিয়া বলে, তুমি কে, তোমার পরিচয় দাও। দেখে বলে, আমার নাম মোহাম্মদ। তোমার নাম যদি মোহাম্মদ হয়ে থাকে, তুমি কি মক্কার সেই মোহাম্মদ যিনি নতুন ধর্ম বানাইয়া বানাইয়া সে প্রচার করতেছে, আমাদের বাপ দাদার ধর্মের প্রতি তার সে এমন অবস্থা করেছে, যার ফলে তুমি কি সেই মোহাম্মদ? বলে, হ্যাঁ আমি সেই মোহাম্মদ। যে তোমার পিতার নাম কি আব্দুল্লাহ, তোমার দাদার নাম কি আব্দুল মুত্তালিব। তখন মনিব দেখিয়া বলে, তাই যদি হয়ে থাকে মোহাম্মদ, তাহলে আমি ব্যাগ নিয়ে বাড়ির থেকে মজবুত চাবুক নিয়ে তোমার কাছে আসতেছি, তুমি তৈয়ার থাকো, কারণ তুমি সেই মোহাম্মদ তো মোহাম্মদ, আমি খুঁজছিলাম তোমাকে কোন সময় পাবো, যদি একবার পাই তাহলে উপায় নাই, আমি বেত নিয়ে আসতেছি। যখন সে বেত নিয়ে চাবুক নিয়ে যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আসলো, কাছে আসার সাথে সাথে তখনই ওই যে মেয়েটার মনি আল্লাহর হাবিবের পায়ের নিচে, আল্লাহর হাবিবের পায়ের উপরে পড়িয়া সে বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।